বাংলাদেশে আমের মধ্যে জনপ্রিয় আম হলো বারোমাসি আম। আর এই বারোমাসি আমের মধ্যে জনপ্রিয় হলো থাই বারোমাসি কাটিমন আম। তো আপনারা নাম শুনে হয়তো বুঝেই গেছেন যে এই আমের মাধ্যমে আমাদের চুয়াডাঙ্গার যে কাশেম আঙ্কেল আছে তিনি কিন্তু আজ অনেক মুনাফা অর্জন করতেছে। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো থাই বারোমাসি কাটিমন আমের বৈশিষ্ট্য নিয়ে। আমি রুবেল আছি আপনাদের সাথে। চলুন ভিডিও শুরু করা যাক। থাই বারোমাসি কাটিমন আমের অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে, তো এর মধ্যে আমি কিছু বৈশিষ্ট্য উল্লেখযোগ্য যেগুলো সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো আমাদের এই আমের কাটিমন বারোমাসি আমের যে প্রথম বৈশিষ্ট্য হলো, এই আমটি বছরে তিনবার ধরে এবং প্রতি গাছে আমের সংখ্যা যথেষ্ট বেশি। তো যে কোনো জিনিস বারোমাসি জিনিস যদি বছরে তিনবার ধরে তাহলে আপনি সব সময় আপনি গাছে ফুল ফল ছোট থেকে বড় সব সাইজের ফল পেয়ে যাবেন। তো আমাদের নেক্সট যে বৈশিষ্ট্য সেটা হলো প্রতিটি মৌসুমেরই প্রতিটি আমের ওজন দুশো থেকে তিনশো গ্রামের হয়ে থাকে। এমন না যে এক এক মৌসুমের আম তিনশো গ্রাম, অন্য মৌসুমের আম একশো গ্রাম, এইরকম না। আপনার অ্যাভারেজ প্রত্যেকটি আমই তিন দুশো থেকে তিনশো গ্রামের হয়ে থাকে। তো আমাদের তিন নম্বর যে বৈশিষ্ট্য হলো, এটা হলো লম্বাটে জাতের এই আম পাকলে হলুদাভ সুষম রং হয়। পাকা আম দেখলে মনে হবে কেমিক্যালে পাকানো আম। তো এটা অনেকেই ভুল মনে করে। তো এই আম এত সুন্দর কালার আসে যে এটা দেখলে যে কেউ মনে করতে পারে যে এটা কেমিক্যালে পাকানো আম। তো আসলে সেটা না, আসলে এটা ন্যাচারালভাবেই পাকানো আম। তো আমাদের নেক্সট যে বৈশিষ্ট্য সেটা হলো আমে কোনো আঁশ নেই। হ্যাঁ, এই আমে কোনো আঁশ নেই। তো আপনারা ঠিকই শুনেছেন বন্ধুরা। তো অনেক আমই দেখা যায় আঁশ আছে বলে অনেক খেতে ভালো লাগে না, তাই এই আমে কোনো আঁশ নেই। তো রোগবালাই নেই বললেই চলে, আম বাগানেও কোনো রোগবালাইয়ের দেখা মেলেনি। প্রতিটি মৌসুমের আমের স্বাদই অপূর্ব। তো এটা যে সিজনাল আমের স্বাদটাই যে ভালো হবে তা না, এটা কিন্তু প্রত্যেকটা মৌসুমের আমের স্বাদই সুন্দর এবং খেতে সুস্বাদু। এই জন্য এই আমের বাজার মূল্য কিন্তু বেশি। আমের বর্তমান পাইকারি বাজার মূল্য দুইশো থেকে দুশো পঞ্চাশ টাকা কেজি। তো এটা হলো আপনার যে অফ সিজনে যে আমটা হয়, যে বারো মাসি অফ সিজনে যে আমটা হয় সে আমের মূল্য। আর যদি আপনি সিজনে সিজনাল আমের কথা বলে থাকি তাহলে সেক্ষেত্রে আপনার পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি হয়ে থাকে। তো অফ সিজনে যে কোনো জিনিসেরই দাম বেশি থাকবে। আপনি যদি অফ সিজনে জামের দাম জিজ্ঞাসা করেন কিংবা আপনি বরই পেয়ারা যেগুলোই হোক সব কিছুর দামই বেশি থাকে অফ সিজনে। এই জন্য অফ সিজনে একটু দাম বেশি থাকে। তো স্বাভাবিক রুমের তাপমাত্রায় এই আম বিশ থেকে পঁচিশ দিন পর্যন্ত অনায়াসে সংরক্ষণ করা যায়। তো আপনারা বুঝতে পারছেন যে পাকা পাকার আগে যে আমের যে অবস্থাটা থাকে সেই অবস্থায় আম বিশ থেকে পঁচিশ দিন আপনি ঘরের তাপমাত্রায় সংরক্ষণ করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর থাই বারোমাসি কাটিমন আমের বৈশিষ্ট্য। তো আমি আপনাদের সাথে আরও কিছু কথা শেয়ার করতে চাই। তো এই আমটি কিন্তু চুয়াডাঙ্গায় কাশেম নার্সারি আরও অনেকেই সফলভাবে এই থাই বারোমাসি কাটিমন আমের জাতটি চাষ করে যাচ্ছে। তো তারাও দিন দিন মুনাফা অর্জন করছে। তো বন্ধুরা, আপনারা যদি কেউ এই থাই বারোমাসি আমের চারা নিতে চান তাহলে অবশ্যই ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর যদি কেউ সায়ন নিতে চান, সায়ন মানে যেটা হলো গাছ গ্রাফটিং করার জন্য ছোট ডাল, তো এই ছোট ডালগুলো যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আপনারা খুব সহজেই কুরিয়ার সার্ভিস বাংলাদেশের যে কোনো পরিবহনের মাধ্যমে আপনাদের নিকট অনলাইনে পৌঁছে দেওয়া হবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে আসা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার নতুন ভিডিও আপনি খুব সহজেই পেয়ে যান। আর যারা আমার চ্যানেলটি আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও যদি আপনারা অন্যান্য ফলের অথবা ফুলের চারা নিতে চান তাহলে ভিজিট করতে পারেন আমাদের এগ্রো নার্সারির ফেসবুক পেজ অথবা আমাদের ফেসবুক পেজে। তো সেখানে আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। তো এই ডিসপ্লেতে দেওয়া এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার থেকেও আপনারা যোগাযোগ করে যে কোনো ফলের চারা নিতে পারবেন। বন্ধুরা, এই লকডাউনের ভিতরে যদি আপনাদের বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়াতে হয় তাহলে কৃষিকাজও একমাত্র কৃষিকাজই একমাত্র যে আমাদের উপায়। এই কৃষিকাজের মাধ্যমেই কিন্তু আমরা একমাত্র যে বাংলাদেশের প্রবৃদ্ধি উন্নত করতে পারি। তাছাড়া আমাদের অন্যান্য যে দিকগুলো আছে সেগুলোতে যথেষ্ট রিস্ক এবং ঝুঁকি রয়েছে। তাই বন্ধুরা, আপনারা আজ থেকে লেগে পড়ুন কৃষিকাজে। কৃষি সফল, কৃষি মুক্ত পেশা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো টিল then bye bye. আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Do subscribe, no don't forget to press the bell icon.